বন্দীদের খাবার কিন্তু বাড়ায় দেওয়া হয়েছে। আগে তাদের খাওয়ারের একটুই হতো, এটা কিন্তু তাদের বাড়ায় দেওয়া হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমাদের রন্ধে রন্ধে কিন্তু দুর্নীতি ঢুকে গেছে। নির্বাচন ভণ্ডুল বা কোনো অস্থিতিশীল করার কোনো সম্ভাবনা নাই। আর ওনাদের যদি সাহস থাকতো ওনার দেশে এসেই বলুক, ওনা আইনের আওতায় আছে, আইনের আশ্রয় নিয়ে আইসা বলতো। যেহেতু সাহস নাই দেখে তো পালায় পালায় বলতেছে। আর এখানে যারা ধরেন যারা সাপোর্টার আছে, এখানেও তাদের ওইরকম কোনো সাপোর্টার নাই। ওনাদের যাদের সাপোর্টার ছিল এবং যেই সন্ত্রাসীগুলি ছিল, এরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, এরা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। তারা এই যে ফ্যাসিস্ট জঙ্গি যেগুলি ছিল, এই জঙ্গিগুলি কিন্তু দেশ থেকে ভাগছে, বিভিন্ন দেশ তাদের আশ্রয় দিছে। এবং আমরা অনুরোধ করব এই জঙ্গি এবং এই ফ্যাসিস্টদের অন্যান্য দেশগুলি যেন আমাদের আবার ফিরিয়ে দেয়। কোনো বাহিনীর কোনো দুর্নীতি হয়েছে কিনা আপনারা বলতে পারেন। কোনো বাহিনীর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রিকোয়েস্ট ছিল কিনা আপনারা বলতে পারেন। কোনো বাহিনীর কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমাদের কোনো অনুরোধ ছিল না, আমরা কোনো নাম পাঠাই নাই এবং কোনো দুর্নীতিরে প্রশ্রয় দেই নাই। আপনারা বলতে পারেন এবারে মনে হয় প্রথমবার সবাই কোনো টাকা পয়সা ছাড়া, দুর্নীতি ছাড়া রিক্রুটমেন্ট হইতে পারছে। আপনারা এই ক্যান্ডিডেট যারা আছে তাদের সাথে আপনি কথা বলতে পারেন, শুধু এই কারারক্ষী না, আপনার পুলিশের সাথে কথা বলতে পারেন, আনসারের সাথে কথা বলতে পারেন, বিজিবির সাথে কথা বলতে পারেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো বাহিনীর সাথে কথা বলতে পারছেন যে দুর্নীতির মাধ্যমে কোনো রিক্রুটমেন্ট হয়েছে কিনা। যদিও আমি একটা কথা বলছি,
Walton Oven, crafted for cooks like you.
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আমাদের রন্ধে রন্ধে কিন্তু দুর্নীতি ঢুকে গেছে। বাট এই দুর্নীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই দুর্নীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবার দেখেন এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমি মানে খুব সাহস করে বলতে পারি যে এবার এইটার ক্ষেত্রে অন্তত দুর্নীতিটা দূর করা গেছে। আর একটা এই ভালো খবর হলো যে কারা যে যারা আবার এই সে কী বলে যারা শাস্তি অলরেডি পেয়ে গেছে আর অথবা যারা ইসে ট্রায়াল রয়ে গেছে তাদের ইয়ে, তাদের কিন্তু খাবার ই বন্দীদের খাবার কিন্তু বাড়ায় দেওয়া হয়েছে। আগে তাদের খাওয়ারের একটু ই হতো, এটা কিন্তু তাদের বাড়ায় দেওয়া হয়েছে। এসে ওনা আরেকটা কারাগার করার চিন্তা ভাবনা আছে। ধরেন তো এইগুলি তো দুই দিন একদিনের ভিতরে করা যায় না, এগুলি সময় সাপেক্ষ করার চেষ্টা করছে। যেমন ধরেন আগে এখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট, এখন ধরেন ট্রেনিং ইনস্টিটিউটটা রাজশাহী নিয়ে নেওয়া হয়েছে, এই জায়গাটায় আস্তে আস্তে সেভ হবে।